আসসালামু আলাইকুম। তোমরা আমাকে অনেকে একটা ফানি প্রশ্ন করো, সেটা হচ্ছে কয়টা দাগিয়ে নার্সিংয়ে চান্স হতে পারে। দেখো, নার্সিংয়ের তিনটা কোর্স আছে, B S C nursing, diploma in nursing, diploma in midwifery. তিনটা কোর্সে কিন্তু মোট একশো মার্কের MCQ পরীক্ষা হয়। মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই। সেই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী বা ম্যাক্সিমাম শিক্ষার্থী করে কি সবগুলো প্রশ্ন দাগিয়ে আসে। এখন কথা হচ্ছে কয়টা দাগিয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া যেতে পারে। এখন দেখো, যদি নার্সিং ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকতো তাহলে কিন্তু এই প্রশ্নটা সামঞ্জস্যপূর্ণ হইতো যে ভাইয়া কয়টা আমি দাগালে আমার চান্স হতে পারে বা আমি সবগুলো দাগানোর মতো রিস্ক নেবো কিনা। কিন্তু যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই, সেহেতু কিন্তু এই প্রশ্ন করার কোনো যুক্তি নেই যে কয়টা দাগিয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স হতে পারে। মোট কথা, তোমার প্রশ্ন কমন পড়ুক বা না পড়ুক, তোমার উচিত হবে সবগুলো দাগিয়ে আসা। কারণ যদি তুমি দশটাও আন্দাজে দাগাও সেখান থেকে কিন্তু দুই তিন মার্ক তুমি পেলেও কিন্তু পেতে পারো। তাই প্রশ্ন ছাড়া তোমার উচিত হবে না, তোমার উচিত হবে যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই, তুমি পারো বা না পারো তুমি সবগুলো প্রশ্ন দাগিয়ে আসবা।